আসসালামু আলাইকুম। বাংলাদেশের যে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটা শুরু হয়েছে পাকিস্তানের সাথে, সেটা সব থেকেও বাজে পারফরমেন্স করতেছে। আমরা আগে বলছিলাম যে এই টিমটা যদি ওখানে যাইতো তাহলে এইভাবে হারতো না। বাংলাদেশের ব্যাটিং লাইনটা যেভাবে বাজে হচ্ছে, মানে যেভাবে হচ্ছে, আপনি আমাদের তানজিম হাসান সাকিব সে একত্রিশ বলে ফিফটি করছেন, এবং সেই বলার যদি নয় নাম্বার ব্যাটসম্যান এসে যদি আট নাম্বার হ্যাঁ আট নাম্বার ব্যাটসম্যান যদি সে ফিফটি করতে পারে, তাহলে আমাদের top order, opening batsman, top order এগুলা কি মিডিল মিডিলে এসে তারা কি করতেছে, কাজটা কি করতেছে, তাদের একটা বিশেষ বার্তা আমি দিতে চাই যে আসলে কি করতেছেন আপনারা ভাই, আপনাদের কাজটা কি, সেটাই দেখলাম আপনাদের একটু বিবেচনায় আনি যে বাংলাদেশে দুইশো এক রানের টার্গেট দিয়ে তারা ছয় উইকেট হারিয়ে, কিন্তু বাংলাদেশ দেখেন কত করছে। তানজিদ হাসান উনি তেত্রিশ রান করেছেন উনিশ বল খেলে। পারভেজ হোসেন ইমন সে খেলেছে সাত বলে আট রান করেছেন পারভেজ হোসেন ইমন। তারপর লিটন দাস যেভাবে আউট হয়েছে আপনি বিশ্বাস করেন এটা কোনো মতেই মেনে নেওয়া যাচ্ছে না, নয় বলে ছয় রান করেছেন। তারপর তৌহিদ হৃদয়, তার কথা তো বাদই, সে যে অবস্থা বাজে খেলতেছে আজকে প্রতিটা ম্যাচ, পাঁচ বলে পাঁচ রান করেছেন। আমাদের চেঞ্জ করে যাকে এনেছে মেহেদী হাসান মিরাজ, উনি সতেরো বলে তেইশ রান করেছেন। আমি বললাম এই টপ অর্ডারগুলো কি করতেছে। তারপর জাকির আলী কালকে একদমই খেলতে পারে না, এক বলেই এলবিডব্লিউ হয়েছেন। রিশাদ হোসেন করছে দুই বলে এক রান। রিশাদ হোসেন পারফরমেন্স একদম বাজে, রান দিছে আপনার পঞ্চাশ রান দিয়েছেন চার ওভার বল করে, একদম বাজে পারফরমেন্স করতেছে রিশাদ হোসেন। তারপর আমাদের আরেকজন ব্যাটসম্যান শামীম হোসেন, শামীম হোসেন আপনার নয় বলে সাত রান করেছেন, সেও একটা বাজে খেলেছেন। রান করেছেন তানজিম হাসান সাকিব, যার তুলনা হয় না ভাই। তানজিম হাসান সাকিব যদি এই অবস্থায় খেলে একত্রিশ বলে পঞ্চাশ রান করেন, তাহলে আর লোকগুলা কি করলো, আমি এই প্রশ্ন দিচ্ছি। হাসান মাহমুদ ষোলো বলে আট রান করেছেন, শরীফুল ইসলাম শূন্য বলে শূন্য। তো এই হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ করছে একশো চুয়াল্লিশ রান, উনিশ ওভার খেলছেন, অল আউট হয়ে গেছেন। আর পাকিস্তান দুইশো এক রান করেছেন ছয় উইকেট হারিয়ে বিশ ওভার খেলে। বাংলাদেশের এই প্রেক্ষাপটে বাংলাদেশের যে অবস্থান, এটা আমি দেখে ভাই খুবই হতাশ। এবং বাংলাদেশকে কি বলবো ভাই, পারি না আর পারি না তোদেরকে নিয়ে, এই মায়ের দোয়ার টিম আর পারতেছি না। শান্ত ভাই যা দিছে দিছে, এখন লিটন ভাই আইসা সেম দিচ্ছে, মানে সেম ওপেনিং তাদের। এত বাজে দুইটা ইনিংস খেললো, এবং যদি সিরিজ খেলে আসলে এখানে সিরিজ খেলে এসে মানে কি খেললো, মানে একটা সম্মানজনক স্কোরও নিয়ে যেতে পারতেছে না। একশো চুয়াল্লিশ রান করে, যেখানে দুইশো এক রানের টার্গেট, আরে দশ রান বিশ রানে হার, হার দেখলে তো চুয়াল্লিশ রান সাতান্ন রানে হেরে যায়।
তাহলে এরকম যদি রানে হারে বাংলাদেশ টিম, উনিশ ওভার খেলছে তারা, এই উনিশ ওভার খেলে একশো চুয়াল্লিশ রান করছেন। তানজিম তামিম যদি না হইতো, ওই ফিফটিটা না করতো উনি, তাহলে আপনি একশো চুয়াল্লিশ থেকে ফিফটিটা বাদ দেন না, কত রান হয়? একশোর নিচে হয়ে যায়। ফিফটিটা বাদ দিলে একশোর নিচে, নব্বইও হয় না। আপনি বলেন বাংলাদেশ টিমের কাছে আমরা কি প্রত্যাশা করতেছি, তারা কি খেলতেছে? আর একটা ম্যাচ জিত কোন রকম, বাংলাদেশের মাটিতে না জিতছ ওই দেশের মাটিতে গিয়ে পাকিস্তানের মাটিতে একটা ম্যাচ জিত, সিরিজ তো হাতছাড়া হইলই। এবার পরে বুঝতে হবে যে বাংলাদেশ টিমের যে ধারাবাহিকতা, একদম বাজে পারফরমেন্স, বাজে একটা অভিজ্ঞতা নিচ্ছে এবং মানুষ মানে যারা দর্শক বা যারা সাপোর্ট করতেছে, ভক্ত যারা, তারা আসলে হতাশায় দিন কাটছে। এমন একটা বাজে পারফরমেন্স করাটা আসলে মোটো কাম্য ছিল না আমার অবস্থা। যদি বাংলাদেশ টিম খেলে এইভাবে টি টোয়েন্টি ফরম্যাটে বাংলাদেশ কোন জায়গায় যাবে আমি জানি না। ওরা হয়তো লাস্ট পজিশন, জিম্বাবুয়ের পরে মনে হয় বাংলাদেশ থাকবে পরবর্তীতে। বুক ভরা কষ্ট নিয়ে মানুষ খেলা দেখতে গিয়ে যে খেলাটা শান্তিমতো না দেখতে পারে, তাহলে খেলা দেখতে মন চায় এখন? খুবই হতাশাজনক একটা দুঃখজনক একটা কাহিনী ঘটে যাচ্ছে। বাংলাদেশ দুইটা ম্যাচই হারলো, সিরিজ তো হারলো, এবার সামনে একটা ম্যাচ আছে, দেখা যাক একটা ম্যাচে কি করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।